বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ তৃণমূলের প্রাক্তন বিধায়ক সুনীল সিং এর। বৃহস্পতিবার নোয়াপাড়া বিধানসভার অন্তর্গত গারুলিয়া সভা করতে এসেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সভা করে ফেরার পথে হঠাৎই দেখা হয় নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক সুনীল সিং এর সঙ্গে। সুনীল সিংকে দেখে গাড়ি থামিয়ে দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কাছে ডেকে তার হাতে একটি পদ্ম ফুল তুলে দেন।
দাদা সরুন, দাদা সরুন। আরে একটু পা ছুঁয়ে নি।
গারুলিয়ার মধ্যে ভারতীয় জনতা পার্টির মিটিং ছিল, আমি বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম, উনি দেখে আমাদের উঠলেন। আমার যে সিনিয়র লোক থাকবে, বড় লোক থাকবে, ওনার সঙ্গে আমি বিধানসভা ছিলাম, আমি ওনার সঙ্গে দেখা কোনো রাস্তা উপরে দাঁড়িয়ে এমন কোনো কিছু কথা হয়নি।
কোনো রাজনৈতিক কথা হয়েছে?
না না, রাজনীতির কথা কি করে হবে? উনি দেখলেন, দাঁড়ালেন। আমার কর্তব্য ছিল বড় লোক যদি দাঁড়ায়, আমার কর্তব্যটা ওনার গিয়ে গিয়ে পা ছোঁয়া উচিত। তা আমি নিজে সবসময় বড় লোককে সম্মান করি, আর ওটাই সম্মানটা দিয়েছি, আর কিছু না।
প্রতিদিন তো আপনি বাড়ির সামনে নিচে যে অফিস, সেই অফিসে বসেন, আজকেও তো বসেছিলেন, সেই সময় উনি গাড়ি নিয়ে পাস করছিলেন, আপনি কোনো দাঁড় করার দাঁড় করিয়েছেন নাকি উনি নিজে থেকে দাঁড়ান?
না, উনি দেখে নিজে তো দাঁড়ালেন, তা আমি গিয়ে ওনার নমস্কার করলাম। আমার যা কর্ম আছে আমি করেছি।
রাজনৈতিক কোনো কথা হয়নি?
না, রাজনীতি কোনো কথা হয়নি।
বলছেন কি দলে যোগদান করার জন্য বিজেপিতে?
না না, এমন কোনো এমন কোনো কথা হয়নি, কোনো পলিটিক্যাল আলোচনা হয়নি। উনি যাচ্ছিলেন, উনি দেখেছেন, উনি দাঁড়িয়েছেন, আমিও গিয়ে ওনার সঙ্গে কথা বলেছি, ওনার ওনাকে নমস্কার করেছি, এর বাইরে কোনো কথা হয়নি।